এসে বলছেন আজকে satyajitray থাকলে তার ছবির নাম নাকি হীরক রানী দিতেন। ফলে নির্বাচন যত এগোচ্ছে তত কিন্তু অনেকগুলো বিষয় জমে উঠছে এবং kathamukhlive যে কথাগুলো বলেছে তার মধ্যে অনেক কথা সত্যি হয়ে যাচ্ছে। kathamukhlive সেদিনই বলেছিল যে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে বলছেন তিনি আর হিন্দু মুসলমান করবেন না, মানে হিন্দু মুসলমান নিয়ে তিনি যদি যখন বক্তব্য রাখবেন, যদি কখনো তিনি বক্তব্য রাখেন তাহলে তিনি তার জনপ্রতিনিধিত্ব হওয়ার অধিকারকে খর্ব করছেন, একথা প্রধানমন্ত্রী নিজে স্বয়ং বলেছেন। সেই প্রধানমন্ত্রী মানে এই কথা বলার দু একদিনের মধ্যেই কল্যাণের এক সমাবেশে মহারাষ্ট্রে আবার কিন্তু হিন্দু মুসলমান বিষয়টাকে তুলে ধরে বলছেন কংগ্রেস পুরোপুরি মুসলমানদের পাকিস্তানের কথা শুনে চলে, ভারতীয় মুসলমানদের প্রতিনিধিত্ব করে, তাদের সেবায় এগোয়। ফলে নির্বাচন যত গড়াচ্ছে তত নানা ধরনের বিষয় বেশ নির্বাচনকে ঘিরে নিচ্ছে এবং সেই ঘিরে নেওয়ার মধ্যে কিন্তু সবথেকে ইন্টারেস্টিং বিষয় হিসেবে যেটা এসে গেছে সেটা হলো হীরক রানীর প্রসঙ্গ। যে আজকে প্রচারে amitshah জি এসে বলছেন যে আজকে satyajitray থাকলে তিনি কিন্তু হীরক রাজার বদলে হীরক রানী করতেন। তা satyajitray এই ছবিটা কখন করেছিলেন? 1980-র দশকে, 1980 সালে ছবিটা মুক্তি পায়। তার মানে 70 দশকে তিনি করেন। 70 দশকে সেই সময় পশ্চিমবঙ্গ তথা গোটা দেশ জুড়ে অনেক ধরনের বিষয় সমূহ ছিল, জরুরি অবস্থার ছায়া ছিল এবং সবাই জরুরি অবস্থা ছিল, বামপন্থী আন্দোলন ছিল, জেপির আন্দোলন ছিল এবং গোটা সবাই জানে যে satyajit রায়ের ওই ছবিটার মধ্যে ইন্দিরা গান্ধীর সেদিনকার স্বৈর শাসনকে একভাবে তিনি চ্যালেঞ্জ করেছিলেন। তাহলে সেদিন তো ইন্দিরা গান্ধী ক্ষমতায় ছিলেন, তাহলে হঠাৎ তিনি হীরক রাজা করলেন কেন? আর দুই প্রশ্ন হচ্ছে, satyajitray তো বরাবরই বিজেপি আরএসএস এর যে নীতিসমূহ আছে তার বিরুদ্ধে লড়াই করে গেছেন, গণশত্রুর মতো ছবি বানিয়েছেন এবং মৃত্যুর আগে তিনি কি বলছেন যে রামায়ণ মহাভারত টিভিতে দেখানো খুব ভালো, কিন্তু এগুলো যদি এই মিথিক্যাল ক্যারেক্টাররা যদি বাস্তবের চরিত্র হয়ে উঠতে থাকে এবং এটাই যদি রাজনীতি হয়ে উঠতে থাকে তাহলে তার থেকে খারাপ আর কিছু হতে পারে না। ফলে যারা বলছেন আজকে satyajitray থাকলে হীরক রানী বানাতেন, তাদের এটা ভেবে দেখবো যে নিশ্চয়ই তিনি স্বৈরাচার নিয়ে কথা বলতেন পশ্চিমবঙ্গের, কিন্তু স্বৈরাচার নিয়ে পশ্চিমবঙ্গের তিনি যদি দুটো কথা বলতেন তাহলে ধর্ম রাজনীতি ফ্যাসিবাদ নিয়ে হয়তো 2000 কথা বলে ফেলতেন। ধর্ম রাজনীতি ফ্যাসিবাদ নিয়ে satyajitray তাহলে 2000 কথা বলে ফেলতেন। সুতরাং satyajitray থাকা মানে satyajitray যদি আজকে ছবি করতেন তাহলে কিন্তু সবার আগে তিনি যে ফ্যাসিবাদ বিজেপির হাত ধরে গোটা দেশের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, গোটা দেশের ঘাড়ের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু তিনি প্রবলভাবে কথা বলতেন। কেননা আজকে দেশ একটা অদ্ভুত জায়গায় দাঁড়িয়ে রয়েছে। কিরকম জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এই যে প্রবীর পুরকায়স্থ জামিন পেয়েছেন, প্রবীর পুরকায়স্থের জামিন পাওয়ার ক্ষেত্রে মানে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, মানে তিনি জেল থেকে বেরিয়ে এসেছেন। সুপ্রিম কোর্ট প্রবীর পুরকায়স্থ সাংবাদিক যাকে অ্যারেস্ট করা হয়েছিল নিউজ ক্লিকের, সুপ্রিম কোর্ট কি বলছে সেই সম্পর্কে, যে তাকে বেআইনি ভাব প্রক্রিয়ায় তাকে অ্যারেস্ট করা হয়েছিল, বেআইনি প্রক্রিয়ায়। এবং সুপ্রিম কোর্ট বলছে যে আইনে পিএমএল হোক বা যে আইনে টাডা হোক, যে ইউএপিএ হোক, যে আইনেই যা কাউকে যখন অ্যারেস্ট করা হবে তখন একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে যে যাকে অ্যারেস্ট করা হচ্ছে, কি কারণে তাকে অ্যারেস্ট করা হচ্ছে, সেই এফআইআর সংক্রান্ত তথ্য জানা তার একটা অন্যতম মৌলিক অধিকার। প্রবীর পুরকায়স্থের ক্ষেত্রে এই অধিকার নাকি মানা হয়নি। ফলে সুপ্রিম কোর্ট আজকে তাকে মুক্তি দিয়েছে এবং সুপ্রিম কোর্ট বলেছে যে প্রবীর পুরকায়স্থকে যখন অ্যারেস্ট করা হয়েছিল নিউজ ক্লিকের সাংবাদিক, সেই সময় কিন্তু যে এফআইআরটা তৈরি হবে, যে এফআইআর এর ভিত্তিতে তাকে অ্যারেস্ট করা হয়েছিল, দিল্লি পুলিশ যে এফআইআরটা করেছিল সেই এফআইআর এর কপি তারা আপলোডও করেনি। সুতরাং যাকে অ্যারেস্ট এবং প্রবীর পুরকায়স্থকে জানানোও হয়নি যে কি জন্য তাকে অ্যারেস্ট করা হচ্ছে। তাই আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে, যদি কাউকে অ্যারেস্ট করা হয়, যে কোনো আইনেই যদি তাকে অ্যারেস্ট করা হয়, তাহলে কি কারণে তাকে অ্যারেস্ট করা হচ্ছে তার এফআইআরটা জানা তার অন্যতম একটা সাংবিধানিক রাইট। ফলে ভাবুন বাক স্বাধীনতার অবস্থা কোন জায়গায় চলে গেছে। প্রথমত নিউজ ক্লিকের প্রবীর পুরকায়স্থ 74 বছর বয়স্ক সাংবাদিক কেন অ্যারেস্ট হবেন, তাই কি কারণে অ্যারেস্ট করা হয়েছিল সেটাও ক্লিয়ার নয়। দুই, যে প্রক্রিয়ায় তাকে অ্যারেস্ট করা হয়েছিল সেই প্রক্রিয়াটা নিয়েও আজকে কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছে সুপ্রিম কোর্ট। ফলে আজকে যদি satyajit রায় বেঁচে থাকতেন তাহলে কিন্তু তিনি ভয়ঙ্করভাবেই এই প্রক্রিয়াগুলোকে নিয়েও ছবির বিষয়বস্তু করতেন। ফলে দেখা যেত যে বিজেপি আরএসএস বিরোধী ছবি কিন্তু satyajit রায় অনেক বেশি করতেন, তাদের বিরুদ্ধেই বক্তব্য কিন্তু অনেক বেশি রাখতেন। ফলে amitshahজি যে কথাগুলো বলছেন সে কথাগুলো পশ্চিমবঙ্গের মাটিতে কোনো জায়গা পাচ্ছেন না, পাওয়া যাচ্ছে না। কেন জায়গা পাচ্ছেন না? কারণ এই মুহূর্তে গোটা বিজেপির কাছে চতুর্থ দফার নির্বাচনের পরে এটা ক্লিয়ার হয়ে গেছে, তাদের কোনো ইস্যুতেই তারা জ্বালিয়ে তুলতে পারছেন না গোটা দেশকে। গোটা যেভাবে মোদিজি শুরু করেছিলেন নির্বাচনের আগে যে দেশ কা মিজাজ বলে তিনি শুরু করেছিলেন, যে 370টা আসনেই <clears throat> দেশ কা মিজাজ বলে শুরু করে তিনি ভেবেছিলেন যে 370টা আসনেই এবার বিজেপি জিতবে, কিন্তু সেটা হচ্ছে না, সেটা হয়নি। 400-র ওপর বিজেপি পাবে, সেটা হয়নি। যত সময় যাচ্ছে তত মানুষ এটা বুঝে গেছে যে বিজেপির বিরুদ্ধে মানুষের একটা ভয়ঙ্কর রিজেকশন তৈরি হয়ে যাচ্ছে। এই রিজেকশনটাকে ঢাকার জন্যে সব সময় কিন্তু তারা নানা ধরনের ইস্যুকে তুলে আনছেন। এই রিজেকশন ঢাকার জন্য তারা কি বলছেন? satyajit রায় গিয়ে বেঁচে থাকলে হীরক রানী বানাতেন। এই রিজেকশনটাকে ঢাকার জন্য আজকে তারা কি বলছেন? তারা হিন্দু মুসলমানের প্রশ্ন তুলছেন। আপনি Katha Mukhের দুদিন আগের, একদিন আগের অনুষ্ঠানটা দেখুন কাইন্ডলি, যেখানে আমরা বলেছিলাম প্রধানমন্ত্রীর কান্না নিয়ে, যে আমরা বলেছিলাম যে একটা কি বলবো, একটা কনসেন্ট ম্যানুফ্যাকচার করার জন্য বা একটা ভাবমূর্তি তৈরি করার জন্য অনেক সময় ফ্যাসিস্ট দলের লোকজন অনেক ধর্মনিরপেক্ষ কথা বলে দেয়, কিন্তু এই কথা 2 সেকেন্ড পরেই বা 2 মিনিট পরেই বা দুদিন পরেই তারা আবার তাদের পুরোনো লাইনে চলে যায়। আজকেও দেখুন যে কল্যাণে, মহারাষ্ট্রের কল্যাণে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী কি কথা বলছেন, যে প্রধানমন্ত্রী দুদিন আগেই বলেছিলেন যে কোনো অবস্থাতেই তিনি হিন্দু মুসলমান করাকে প্রশ্রয় দেন না, হিন্দু মুসলমান করা মানে জনপ্রতিনিধি হিসেবে তার সেটা একটা ব্যর্থতা।
যদি হিন্দু মুসলমান বিষয়টাকে তিনি তুলে ধরেন রাজনীতির ময়দানে, তাহলে জনপ্রতিনিধি হিসেবে তিনি আক্রান্ত হন। এ কথা প্রধানমন্ত্রীর কথা, আমার কথা নয়। সেই প্রধানমন্ত্রী আজ কল্যাণে গিয়ে কি বলছেন? সেই প্রধানমন্ত্রী আজ কল্যাণে গিয়ে পরিষ্কার বলছেন কংগ্রেস নাকি পাকিস্তানের জন্য সবকিছু করে এবং গ্যালারি প্লে করে এবং মুসলমানদের সন্তুষ্ট করার রাজনীতি করছে। কল্যাণে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বলেছেন, সংবাদপত্রে যেটা পাওয়া গেছে। তাহলে দুদিন আগেই প্রধানমন্ত্রী এক কথা বলছেন, দুদিন পরেই প্রধানমন্ত্রী আরেক কথা বলছেন। এটাকে আপনারা ভাববেন যেটা বোধহয় খুব একটা মানে প্রধানমন্ত্রী বোধহয় অস্থির হয়ে উঠেছে, তা না। এটাই হল বিজেপির রাজনীতির একটা জায়গা, ফ্যাসিস্ট রাজনীতির একটা জায়গা, যে তারা এক ধরনের কথা একটা সময় বলবে, যে সেটা তার মধ্যে দিয়ে ভয়ঙ্কর মেরুকরণ তৈরি করার চেষ্টা করবে, আর যদি দেখে মেরুকরণটা বুমেরাং হয়ে যাচ্ছে তাহলে আরেক ধরনের কথা বলবে। যে সত্যজিৎ রায়ের হীরক রাজ্য আছে, হীরক রাজার দেশেও আছে, যে হীরক রাজা শেষ পর্যন্ত নিজের মূর্তি নিজেই ভাঙতে চলে এসছে, কিন্তু তার গায়ে রাজবেশটা আছে। নিবারণ পণ্ডিতের পেছনে হীরক রাজা দাঁড়িয়ে আছেন, পেছনে জনগণ দাঁড়িয়ে আছে, কিন্তু তার গায়ে রাজবেশটা আছে। অর্থাৎ হীরক রাজা কিন্তু এখনো মনে মনে রাজা আছেন, তিনি নিজের মূর্তি নিজে ভাঙছেন, কিন্তু তার লক্ষ্য এখনো রয়েছে যে রাজা হবারই। ফলে প্রধানমন্ত্রী একটা অন্য বিষয়কে, ফলে প্রধানমন্ত্রী যখন বলছেন ভয়ঙ্কর ভাবে যে পশ্চিমবঙ্গে মানে হিন্দু মুসলমান বিষয়টাকে নিয়ে তিনি যখন বলছেন আমি হিন্দু মুসলমান করবো না, কখনো করলে সেটা জাতির প্রতি অন্যায় করা হয়, তারপরেই কিন্তু সেটা করে দিচ্ছে। তেমনভাবেই পশ্চিমবঙ্গে যেহেতু বিজেপি কোনো ইস্যু সেই অর্থে খুঁজে পাচ্ছে না, সেই জায়গা থেকে এসে কখনো সন্দেশখালীকে ধরছে, যখন দেখছে সন্দেশখালী দিয়েও কিন্তু বিজেপি সিগন্যাল গেরুয়া হচ্ছে না গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, সেই সময় বিজেপি এক হঠাৎ করে সত্যজিৎ রায়ের প্রসঙ্গে বলে ফেলছেন যে সত্যজিৎ রায় বেঁচে থাকলে হীরক রানী নিয়ে ছবি করতেন, ছবির নাম হীরক রানী দিয়ে দিতেন। উল্টে সত্যজিৎ রায়ের যতগুলো ছবি আমরা শেষের দিকে দেখছি, গণশত্রু থেকে আরম্ভ করে যে ছবিগুলো দেখছি একের পর একের পর এক, সেখানে কিন্তু তিনি কনজিউমারিজমকে, পিকু কনজিউমারিজমকে নিয়ে প্রশ্ন তুলছেন এবং ধর্ম রাজনীতির মেলবন্ধনকে নিয়ে প্রশ্ন তুলছেন। গণশক্তির সেই দৃশ্যটা ভাবার চেষ্টা করুন, শেষ দৃশ্যটা একদিকে স্টেথো রয়েছে, আরেকদিকে চরণামৃত রয়েছে। আজকে ভারতবর্ষ সেরকম একটা জায়গায় রয়েছে, হয় তাকে স্টেথোর দিকে যেতে হবে, অর্থাৎ বিজ্ঞানের দিকে যেতে হবে, নয় তাকে ফ্যাসিবাদের দিকে যেতে হবে, মাঝখানের কোনো রাস্তায় সে যেতে পারবে না। আজকে ভারতীয় সেই 2024-এর এই ইলেকশনটা গণশত্রুর সেই শেষ দৃশ্যের মতো, মাঝখানে কোথাও যাবার পথ নেই। হয় আমরা ফ্যাসিবাদকে রুখবো, নয় অন্য জায়গায় যাব, নয় আমরা বিজ্ঞানের দিকে যাব। সুতরাং এরকম একটা পরিবেশে দাঁড়িয়ে বিজেপি বুঝতে পারছে যেহেতু দেশটা মিজাজ তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, তাই জন্যে তাদের কাছে এখন প্রচারের কোনো নতুন ভাষা নেই। আর যেহেতু প্রচারের কোনো নতুন ভাষা নেই, তাই তারা এই ধরনের কথাবার্তা বলছে এবং এই ধরনের কথাবার্তা বলার ফলে একটা সেকশনকে তারা পেয়ে যাচ্ছে। এবং এই সেকশনটা কি সেকশন সেটাকে আপনাকে বুঝতে গেলে বিজেপি রাজনীতির গুজরাট মডেলটাকে বুঝতে হবে প্রথমে। গুজরাট মডেলের অন্যতম বৈশিষ্ট্য কি? প্রচুর পরিমাণে জিডিপি বাড়বে, অর্থাৎ শিল্পপতিদের অর্থনীতি বাড়বে, অর্থাৎ এলিট ক্লাসের অর্থ বাড়বে হু হু করে, কিছু কলকারখানাও হবে।
কিন্তু এলিট ক্লাসের যে পরিমাণে অর্থ বাড়বে, কৃষি মজুরদের সেই পরিমাণে অর্থ বাড়বে না। ওয়েজেস অর্থাৎ প্রত্যেক দিনের লেবারের যে মাইনে সেটা বাড়বে না। সাধারণ মানুষের হাতে খুব একটা অর্থ আসবে না। এবং তার সঙ্গে সঙ্গে একটা এলিট ক্লাস তৈরি হবে, একটা উচ্চ মধ্যবিত্ত বা মধ্য মধ্যবিত্ত সম্প্রদায় তৈরি হবে, যারা যে কোনো বিষয়ে শুধুমাত্র মোদিজির গুণকীর্তন করে যাবে যে কোনো বিষয়ে, এবং তারা সেই অর্থে ভাবনার দিকেও যাবে না। তাই জন্য যখন amitshah বলছেন হীরক রানী নাম, satyajitray রায়কে বেঁচে থাকলে হীরক রানী নিয়ে ছবি করতে, hirakrajardeshe নয় হীরক রানী করে দিতে ছবিটার নাম, প্রচুর লোক হাততালি দিয়ে শুরু করছে। এটা একদম গুজরাট মডেলের একটা ফরমেশন। আপনি দেখবেন কিছুদিন আগে গুজরাটে সেই মোদি স্টেডিয়ামে <clears throat> সব লোক কিন্তু খেলা দেখতে এসছে, খেলা দেখতে এসে তারা কিন্তু প্লেয়ারদের নামে জয়ধ্বনি করছে না। আগে কি হতো, গাভাস্কারের নামে জয়ধ্বনি হতো, তেন্ডুলকারের নামে জয়ধ্বনি হতো, বিরাট কোহলির নামে জয়ধ্বনি হতো, সবাই কিন্তু মোদিজি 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 করছে। That is the Gujarat model. অর্থাৎ এমন একটা উচ্চবিত্ত সেকশন তৈরি করো, এমন একটা মধ্যবিত্ত সেকশন তৈরি করো যে মধ্যবিত্ত যুক্তি তর্ক গল্প কিচ্ছু নিয়ে ভাববে না, তারা শুধু একটাই কথা বলবে, মোদিজি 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 মোদিজি। ফলে সেই যুক্তি তর্কহীন রাজনীতিকে তারা এখানে আনার চেষ্টা করছে। কর্ণাটকের নির্বাচনে দেখবেন যে এলিট সেকশন হই হই করে <clears throat> এত কিছুর পরেও মোদিজির পেছনে দাঁড়িয়ে গেছিল কর্ণাটকের বিধানসভায়। গরিব মানুষ, যত গরিব মানুষের দিকে নামা গেছে, যত নিম্ন মধ্যবিত্তের দিকে নামা গেছে, তত কিন্তু তারা মোদিজির বিরুদ্ধে ভোট দিয়েছে, বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছে। ফলে এরকম একটা এলিট সেকশন গোটা ভারতবর্ষ জুড়েই তৈরি হয়েছে। মধ্যবিত্ত একটা বড় সেকশন গোটা ভারতবর্ষ জুড়েই তৈরি হয়েছে এবং এই মধ্যবিত্তের একটা ডমিনেন্স ক্ষমতা নিম্নবিত্তের মধ্যে রয়েছে, সাধারণ জনগণের মধ্যে রয়েছে। তারাই এই কথাগুলোকে টেক করে। কিন্তু এই কথাকে যারা টেক করে তারাও কিন্তু বিরাটভাবে যে ভোটে খুব বিরাট ইনফ্লুয়েন্স তৈরি করতে পারছে তা নয়। আর এই জায়গাটাই বিজেপির কাছে আজ কাল হয়ে গেছে। 2019-এ দেখা গেছে পুলওয়ামার ফলে একটা ঝড় তুলে দিয়েছিল তারা। শুধু মধ্যবিত্ত না, যে ভোটাররা সেই অর্থে কোনো নির্দিষ্ট পার্টিকে ভোট দেয় না, তারাও মোদিজির পাশে দাঁড়িয়ে গেছিল। গোটা দেশের ইন্টেলেকচুয়াল সমাজের একটা বড় অংশ মোদিজির পাশে দাঁড়িয়ে গেছিল। সুতরাং একটা ঝড় মতো উঠে গেছিল, কিন্তু আজকে সে দেখছে কোনোভাবেই তার কোনো ঝড় উঠছে না। যে সেকশনটা এইসব কথা শুনে হাততালি দিচ্ছে, সেই সেকশনটাও কিন্তু সমাজের কোনো নির্ণায়ক ভূমিকা রাখতে পারছে না। কেননা সমাজে যদি কাউকে নির্ণায়ক ভূমিকা রাখতে হয় তাহলে সমাজের মূল অর্থনীতির কথাটা তুলে ধরতে হবে, মূল বিকাশের কথাটা তুলে ধরতে হবে। আর মোদিজির শাসনে বিকাশ বা অর্থনীতি কোথায় দাঁড়িয়ে রয়েছে? আর বিকাশ বা অর্থনীতির যেই প্রশ্ন আসবে সঙ্গে সঙ্গে তারা হিন্দু মুসলমান করে দেবেন, যেই প্রশ্ন আসবে সঙ্গে সঙ্গে তারা হীরক রানী হীরক রাজার কথা করে দেবেন। আজকে তো খুব একটা দামি প্রশ্ন যে বাংলার যে টাকাটা রয়েছে, তৃণমূলের অপশাসন তো পরের কথা, কি যে বাংলার যে টাকাটা রয়েছে 100 দিনের কাজের প্রকল্পে যে মানুষগুলো টাকা পায়নি তাদের টাকাটা কবে দেওয়া হবে? আজকে তো এটা সবচেয়ে দামি পার্টিনেন্ট একটা কোয়েশ্চেন। তৃণমূলের অপশাসন তো পরের ব্যাপার, আসলে যদি অপশাসন দুর্নীতি মেন ব্যাপার হয় টাকা না দেওয়ার ক্ষেত্রে, তাহলে তো সবচেয়ে বেশি জব কার্ডের দুর্নীতির অভিযোগ আছে উত্তরপ্রদেশ এগেনস্টে। তাহলে উত্তরপ্রদেশ কি করে টাকা পাচ্ছে?
যদি জব দুর্নীতিটাই প্রধান হয় যে তৃণমূল প্রচুর টাকা খেয়েছে বলে বাংলায় টাকা দেওয়া হচ্ছে না, তাহলে উত্তরপ্রদেশে তো সবচেয়ে জব কার্ডের দুর্নীতি আছে, তাহলে উত্তরপ্রদেশ কি করে টাকা খাচ্ছে? বিষয়টা তৃণমূলের দুর্নীতি নয়, বিষয়টা হচ্ছে যুক্তরাষ্ট্র কাঠামোটাকেই আজকে ভেঙে দেওয়ার একটা অদ্ভুত ছক চলছে। ইকোনমিক ফেডারেলিজম যাকে বলে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর একটা অন্যতম দিক হচ্ছে ইকোনমিক ফেডারেলিজম। সেই ইকোনমিক ফেডারেলিজমকে ভেঙে দেওয়ার একটা ছক চলছে। সেই ছকের প্রথম কথা কি হচ্ছে, চুরি করেছে বলে টাকা পাচ্ছে না, যারা চুরি করেছে তাদের ধরো না তুমি, চুরি করেছে একটা পার্টি, যদি আপনার কথা আমি ধরি যে চুরি করেছে একটা পার্টি, তা বলে গোটা বাংলা কি কেন বলি হবে? তাহলে চুরি করেছে যে পার্টি তাদের নেতাদের ধরো, যে অঞ্চলগুলোতে চুরির অভিযোগ আছে সেখানে টাকা বন্ধ করো, কিন্তু তার জন্য গোটা বাংলা কেন বলি হতে যাবে? প্রথম কোয়েশ্চেন এটা। দুই, চুরির অভিযোগ যেখানে ভুরি ভুরি রয়েছে সেই উত্তরপ্রদেশ, সেখানে কোনো ব্যবস্থা নেই। তিন, ভারতীয় সংবিধানে কোথাও এটা বলা নেই যে কোনো গভর্নমেন্টের এগেনস্টে চুরির অভিযোগ থাকলে সেই গভর্নমেন্ট হ্যাঁ সংবিধান সম্মত যে টাকা তার পাওয়া উচিত সেটা পাবে না। অর্থাৎ ইকোনমিক ফেডারেলিজমটা ভেঙে যাচ্ছে। শুধু বাংলার ক্ষেত্রে না, পিনারাই বিজয়ন মন্ত্রিসভা রাস্তায় বসে গেছে, রাস্তায় বসে গেছিল কিছুদিন আগে যে 77,000 কোটি টাকার দাবি নিয়ে। এবং জিএসটির পরে রাজ্যগুলো তাদের অধিকার ছেড়ে দিয়েছিল ট্যাক্স নেওয়ার, এবং কেন্দ্র তাদের বলেছিল এটাকে ক্ষতিপূরণটাকে পুষিয়ে দেওয়া হবে। সেই ক্ষতিপূরণটাকে না পুষিয়ে দিয়ে তারা বলছে আবার ঋণ নাও। অর্থাৎ আমাকে আপনি বললেন আমি আপনার জন্য আমার বাড়িটা ছেড়ে দিলাম, আপনি বললেন ঠিক আছে ভাই তুমি তোমার বাড়িটা ছেড়ে দিয়েছো, তোমাকে এর জন্য আমি হ্যান্ডসামলি ক্ষতিপূরণ পুষিয়ে দেবো। পরে বলছে না ভাই তোমাকে তো এখন ক্ষতিপূরণ দিতে পারছি না, তুমি বাজার থেকে ঋণ নিয়ে নাও, পরে তোমায় আমি টাকাটা দিয়ে দেবো। তখন তো আপনি নিশ্চয়ই রেগে যাবেন, আপনি বলবেন আমি এত বড় স্যাক্রিফাইস করলাম, আমার বাড়িটা তোমাকে দিয়ে দিলাম, তুমি বললে তুমি নিশ্চয়ই ক্ষতিপূরণ দেবে, এবার তুমি বলছো আমি বাজার থেকে ঋণ নেবো আর তুমি পরে সেটা শোধ করবে। এই গল্প কি দাঁড়ায়? তো গাছে কাঁঠাল গোফে তেলের গল্পের চেয়েও ভয়ঙ্কর গল্প। সুতরাং যে ইকোনমিক ফেডারেলিজমটা আজকে মোদী শাসনে প্রায় ধ্বংসস্তূপের দিকে চলে গেছে, সেই ইকোনমিক ফেডারেলিজমটা নিয়ে যাতে কোনো কথা না হয়, তাই এই কথাগুলো আসছে যে satyajitray থাকলে হীরক রানী বানাতেন। আরে satyajitray থাকলে satyajitray তো বারবার তার ছবিগুলোর মধ্যে দিয়ে স্বৈরাচার স্বৈরতন্ত্রকে প্রশ্ন তুলে গেছেন, যে ধরনের যে কোনো ফর্মের স্বৈরতন্ত্র হোক। তাহলে সেই স্বৈরতন্ত্র যদি পশ্চিমবঙ্গের আছে যেটা রয়েছে সেটা নিয়েও satyajitray প্রশ্ন করতেন, কিন্তু তার থেকেও যে ভয়ঙ্কর স্বৈরতন্ত্র যেটা গোটা দেশকে গিলে নিচ্ছে, গোটা দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিচ্ছে, সেটা নিয়ে তো satyajitray অলরেডি প্রচুর প্রশ্ন তুলে গেছেন, গণশত্রু করেছেন। তিনি hirakrajardeshe করেছেন, তিনি গুপি গাইন বাঘা বাইনেও সেই প্রশ্নটাই তুলেছেন, ওয়ার মঙ্গারিজম, যে দুটো রাষ্ট্র যুদ্ধ করছে, দুটো রাষ্ট্রের মানুষ খেতে পায় না, ও হল্লা রাজার সেনা তোরা যুদ্ধ করে করবি কি তা বল, সেই বিখ্যাত দৃশ্যর কথা, এবং উঠ উঠো উঠ, 3 মাস খেতে পায়নি, উঠ কি করে উঠবে। ফলে এই যে satyajitray বারবার কিন্তু উগ্র জাতীয়তাবাদ, জঙ্গি জাতীয়তাবাদের বিরুদ্ধেই প্রশ্ন রেখে গেছেন।
It is Satyajit Ray. ফলে satyajitray থাকলে আজকে বানাতেন হীরক রানী তা না, satyajitray যখন ছিলেন তখন তিনি কিন্তু উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধেই লড়াই করে গেছেন। আর আজকে উগ্র জাতীয়তাবাদকে কারা রাজনীতির সারফেসে তুলে এনেছে? নাম বলতে হবে না, সমজদার কে লিয়ে ইশারাই কাফি হয়, বিজেপি তুলে এনেছে, সংঘ পরিবার তুলে এনেছে। তাহলে এই উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধেই তো satyajitray গোটা লড়াইটা, গোটা জীবনের লড়াইটা। তাহলে দেখুন কি অদ্ভুতভাবে সেই লড়াইটাকেও অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে, শুধু তৃণমূল বিরোধিতার নাম করে। আমি বাই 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 হীরক রানী, সেটা একটা আলাদা প্রচার হতে পারে, ঠিক আছে, তুমি তোমার মতো করে বাই বাই হীরক রানী করছো, কিন্তু তার মধ্যে তুমি satyajit রায়কে জুটছো কি, টেনে আনছো কি করে? কেন তুমি কেন বলছো যে satyajitray থাকলে আজকে হীরক রানী হয়ে যেত? তার মানে কি হীরক রাজা সংক্রান্ত যে বিষয়টা satyajitray করেছে, তুমি সেই বিষয়টার উপরেই আজকে কিন্তু মাটি চাপা দিয়ে দিতে চাইছো। তুমি এমার্জেন্সির বিরুদ্ধে লড়াইকে মুছে দিতে চাইছো, জঙ্গি জাতীয়তাবাদের বিরুদ্ধে লড়াইকে তুমি মুছে দিতে চাইছো, তুমি গণশত্রুর সেই কোয়েশ্চেনকে তুমি মুছে দিতে চাইছো। সুতরাং এটা একটা ভয়ঙ্কর প্রচার, এবং এই গোটা মডেলটাই হচ্ছে গুজরাট মডেল কেন্দ্রিক একটা প্রচারের জায়গা, যেখানে যুক্তি তর্ক কিচ্ছু থাকবে না, শুধু একটা উচ্চা বিরাট চিৎকার থাকবে, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। কি মুমকিন হলো আমরা জানতে পারবো না, কিন্তু এই চিৎকারটা ভয়ঙ্কর ভাবে থাকবে। প্রত্যেকটা মিডিয়া এই চিৎকারকে বাড়ি বাড়ি ডোর টু ডোর নিয়ে যাবে। তাই জন্য দেখবেন প্রবীর পুরকায়স্থ যখন মুক্তি পেল, সেটা নিয়ে কিন্তু এখন পশ্চিমবঙ্গের গদি মিডিয়া চুপ হয়ে গেছে, কেউ কিন্তু সেভাবে কথা বলছে না। একমাত্র ইংরেজি পেপারগুলোতে দেখলাম সেটা ফ্রন্ট পেজে নিউজে আছে, বেশিরভাগ পেপারে দেখলাম সেটা 8 নম্বর পেজে চলে গেছে। ইংরেজি পেপারগুলোতে দেখলাম সেটা ফ্রন্ট পেজের নিউজে আছে প্রবীর পুরকায়স্থ। আর প্রবীর পুরকায়স্থের অ্যারেস্টটা নিয়ে কেন বলছি, কেন ভারতবর্ষের সাংবাদিকতার স্বাধীনতার সাথে প্রবীর পুরকায়স্থ জড়িয়ে গেছে। কেন 74 বছরে তাকে অ্যারেস্ট করা হবে, কি অপরাধ ছিল তার, প্রশ্নটা বিভিন্ন সাংবাদিক প্রশ্নটা তুলেছেন। এবং আজকে গোটা সুপ্রিম কোর্ট বলছে তাকে যেভাবে ধরা হয়েছিল সেটা বেআইনি ছিল। এবং সুপ্রিম কোর্ট সেখান থেকে শুধু প্রবীর পুরকায়স্থ থেমে থাকেনি, একটা ল্যান্ডমার্ক জাজমেন্ট দিয়ে বলছে যে কোনো আইনে, পিএমএল অ্যাক্ট অথবা ইউপি অ্যাক্ট, ইউপি অ্যাক্ট, যে কোনো আইনেই যদি তোমায় অ্যারেস্ট করা হয়, কেন তোমায় অ্যারেস্ট করা হচ্ছে এই এফআইআরটা তোমার কাছে ক্লিয়ার হওয়ার দরকার, এবং এই এফআইআরটা একটা জনসমক্ষেও তুলে ধরতে হবে। প্রবীর পুরকায়স্থের ক্ষেত্রে এটা করেনি, সেই এফআইআরটা আপলোডই করা হয়নি। সুতরাং কেন তোমায় অ্যারেস্ট করা হচ্ছে সেটা তোমার জানাটা একটা তোমার সাংবিধানিক রাইট, এটাও সুপ্রিম কোর্ট তুলে ধরেছে। সুতরাং দেখুন এগুলো নিয়ে কোনো প্রচার নেই। আমরা বলছি কিন্তু সংখ্যায় কম বলে বা আমাদের অনুষ্ঠান আপনারা কম দেখেন বলে এগুলো হই হই করে প্রচারিত হয় না। সুতরাং আজকে মূল ফাইটটা হচ্ছে প্রচারের বিষয়, যে কার বিষয়টা কত বেশি প্রচারের আলোতে আসছে তার বিষয়টার উপরেই ব্যাপারগুলো নির্ভর করছে। সুতরাং যত বেশি এই বিষয়গুলো প্রচারের আলোতে আসবে, যত বেশি আমরা প্রবীর পুরকায়স্থকে নিয়ে তর্ক করব, বিতর্ক করব, তত বেশি কিন্তু আস্তে আস্তে যুক্তিবাদ যত বাড়বে, ফ্যাসিবাদ পেছনের দিকে চলতে থাকবে। এবং আজকে এই যুক্তিবাদটা যেহেতু বাড়ছে, সেই জায়গা থেকে কিন্তু ফ্যাসিবাদ পেছনের দিকে যাচ্ছে। আর ফ্যাসিবাদ যত পেছনের দিকে যাচ্ছে, নানা রাউন্ডের নির্বাচন যত এগিয়ে আসছে, যত পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিজেপি গোটা দেশ জুড়ে সেই অর্থে 400 কি 200 পাবে কিনা সেটা নিয়ে অনেকে সন্দেহ যখন প্রকাশ করছেন, তখন এই প্রশ্নগুলো, অবান্তর প্রশ্নগুলো চলে আসছে। তাই জন্য প্রধানমন্ত্রী বারবার হিন্দু মুসলমানের কথা বলে যাচ্ছেন। আমরা Katha Mukh বারবার বলেছিল এটা, যে এটা ঘটবেই, এটা অনিবার্যভাবে ঘটবে। যেমন বন্ধ ঘড়িও, একটা বন্ধ ঘড়িও দুবার ঠিক সময়, মানে দুবার ঠিক সময় দেয়। যেমন ঘড়ি থাকলেই 12টা ঘড়িতে বাজি, দুপুরে 12টা বাজে আর রাত্রির 12টা বাজে। ঘড়ি থাকলে দেখবেন 12টা বাজবেই, বা একটাও বাজবে, 5টাও বাজবে, ঠিকই বলেছেন। ঘড়ি থাকলে 5টা বিকেলে বাজবে, আবার সকালে বাজবে। ঘড়ি থাকলে সব জিনিস রিপিট হয়, সকাল একটা রাত্রির একটা, ঘড়ি থাকলে রিপিট হবেই। তাহলে তেমনই আমরা বলেছিলাম যে প্রধানমন্ত্রী এর পরেও কিন্তু বলবেন, হিন্দু মুসলমান প্রসঙ্গটাই তুলবেন, কেননা বিজেপি রাজনীতির অন্যতম কোর হচ্ছে ওইটা, এবং ওই রাজনীতির ভেতর দিয়ে গুজরাট মডেল সবচেয়ে সুখী জায়গায় যায়, কেননা সে একটা বিরাট গ্রোথ আনে অর্থনীতিতে। অর্থনীতিতে গ্রোথ বলতে কিছু কলকারখানা হয়, সাধারণভাবে সাধারণ মানুষের হয়তো সেই অর্থে উপকার হয় না, কিন্তু বড় এলিট সেকশনের প্রচুর পয়সা বাড়ে, বেনামে সরকারি ভর্তুকি দিয়ে প্রচুর জমি, বিদ্যুৎ ইত্যাদি সুযোগ নিয়ে নেয় বিভিন্ন এলিট গোষ্ঠীগুলো, এবং তার সঙ্গে সঙ্গে একটা এমন সেকশন অফ পিপল তৈরি হয় যারা কথায় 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 সরকার ইকুয়াল টু তারা এক হয়ে যেতে থাকে। অর্থাৎ সরকারের বিরুদ্ধে সামান্যতম যুক্তি তর্কের জায়গা তারা শুনতেই রাজি থাকে না। এটা তৃণমূল এখানে করার চেষ্টা করেছে, কিন্তু বিজেপির মতো এত ব্রিলিয়েন্টলি কেউ পারেনি। আপনি দেখবেন এখানে বিভিন্ন পার্টিগুলো এটাই করার চেষ্টা করে, কিন্তু বিজেপির মতো একটা ব্রিলিয়েন্ট কেউ পারেনি। আপনি যখনই কোনো একটা পার্টিকে নিয়ে একটু একটু অফেন্সিভে যান, আমরা যেমন যাই, আমরা কোনো পার্টিকে তোয়াক্কা করি না, আমরা সত্যি কথাটা বলার চেষ্টা করি, তখন দেখবেন অন্য দলের যে সমর্থক সে পালিয়ে গেল। তাহলে তাকে আমি বলছি, তাহলে ভাই আপনি আপনার পার্টির যে ম্যানিফেস্টো আছে সেটাই পড়ুন না, অন্য কিছু দেখার দরকার কি আছে? Katha Mukh দেখার দরকার কি আছে? পার্টির ম্যানিফেস্টো আছে ওটা পড়ুন, Katha Mukh দেখতে হবে। পার্টি যে কথা বলছে ওই কথাটা গিলুন। হ্যাঁ, নিরপেক্ষ সংবাদ চ্যানেল কেন দেখবেন? যদি পার্টি শেষ কথা হয় তাহলে আপনাকে দেখতে হবে না, অন্য কিছু গিলুন, পার্টির কথা গিলুন, যে বলছে তার কথা গিলুন, তাদের লাখ লাখ ভিউ দিন, কিচ্ছু যায় আসে না। সুতরাং এরকম একটা জনসমষ্টি তৈরি করার চেষ্টা করা হয়েছে, এবং এই খেলায় বিজেপি সব থেকে ভয়ঙ্কর জায়গায় গেছে, কারণ বিজেপি বুঝে গেছে এই খেলাটা খেলতে গেলে শুধুমাত্র জনগণকে তৈরি করলে হবে না, উপরে একটা আপার লেভেল অফ পিপলকে তৈরি করতে হবে যারা জিডিপি গ্রোথের সব থেকে মজাটা নেবে, আর তারপরে একটা মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত সেকশনকে তৈরি করতে হবে যারা ওই জিডিপি গ্রোথের মজাটার পেছনে একটা বিরাট জনসমর্থন হিসেবে কাজ করবে, এবং যাই হবে তাতেই ঢাক ঢোল বেজে থাকবে।
ফলে আজকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, যদি তারা বলেন যে এখানে একটা মার্কিন ধাঁচের সংসদীয় ব্যবস্থা, তো গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করতে হবে, দেখবেন এরা ঢাকঢোল পেটাবে যে এই গণতন্ত্রটা, ওয়েস্টমিনিস্টার ধাঁচের গণতন্ত্রটা খুব ভুল, প্রধানমন্ত্রী নয়, টু পার্টি সিস্টেম দরকার, মার্কিন ধাঁচের নির্বাচন দরকার। যদি তারা এরপর বলে যে ভারতবর্ষে গণতন্ত্রেরই দরকার নেই, তখন তারাই বলবে ও মানুষ অনেক বেশি গণতন্ত্র পেয়েছে, এখন আমাদের একটু ডিসিপ্লিন হতে হবে। ডিসিপ্লিন হওয়ার জন্য কিন্তু স্বৈরাচার দরকার। উল্টে গোটা বিশ্ব জুড়ে দেখা যাচ্ছে স্বৈরাচার যেসব দেশে এসছে সেসব দেশে কিন্তু সেই অর্থে মানুষের কোনো ডিসিপ্লিন ছেড়েই দিন, উন্নয়নই হয়। মানুষের তো উন্নয়ন হলে তবে তো ডিসিপ্লিনের প্রশ্ন আসে। আপনি খেতে পেলে তবে তো আপনার খাবারের ঘরটা কেমন সেটা নিয়ে প্রশ্ন আসে, তাই না? আপনি খেতেই পাচ্ছেন না, তাহলে আপনার খাবারের ঘরটা কেমন? আপনি থালায় খান না প্লেটে খান, আপনি চামচ দিয়ে খান না হাত দিয়ে খান, সেটার গল্প আসে এখানে, তাই গল্পটা আসে। আপনার খাবারটা কি আছে, সেটা ভালো কি খাবার, খারাপ খাবার, তার মধ্যে প্রোটিন কত আছে, কতদিন আপনি মাসে খেতে পাচ্ছেন, সেটা নিয়ে গল্প হচ্ছে না। গল্পটা হচ্ছে আপনি কাঁটা চামচ দিয়ে ভাত খান, আচ্ছা আপনি কাঁটা চামচ দিয়ে ভাত খান না, তাহলে আপনি হাত দিয়ে ভাত খান, কিভাবে হাত দিয়ে মাখেন? আচ্ছা আপনি হাত দিয়ে মাখতে গেলে আপনার হাতে কি ব্যান্ডেড লাগানো থাকে? আপনার হাতে তো শুনেছিলাম একটা ঘা হয়েছে, তাহলে ঘা হলে হাতে আপনি ভাত খান? এইগুলো মূল প্রচারের বিষয় করে দেওয়া হয়। আপনার খাবারটা সেখানে মূল প্রচারের বিষয় হয় না। সেরকমই একটা প্রচারের বিষয় এখানে আনা হচ্ছে যে satyajitray বেঁচে থাকলে আজকে হীরক রানী করতেন। উল্টে দেখা যাচ্ছে satyajitray তার গোটা জীবন জুড়ে তার যে লড়াই, যে তার সাধনা, সেখানে আমি satyajit রায়ের ছবি নিয়ে একটা আলাদা আলোচনা করতে পারলে ভালো হতো, আজকে সেই আলোচনাটা করছি না। সেখানে দেখা যাচ্ছে উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধেই তিনি লড়েছেন, শুধু আমার দেশে নয়, আন্তর্জাতিকভাবে উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে তিনি লড়েছেন। আমি সবাইকে বলবো যারা আমার অনুষ্ঠান দেখছেন, টু যদি দুজনও দেখেন, টু বলে ছবিটা satyajitray রায় দেখে নিতে, যেখানে satyajitray রায় দেখছে যে একটা ফার্স্ট ওয়ার্ল্ডের ছেলে, মানে দেখে বোঝা যাচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ডের বলতে কি একটা বড় লোকের ছেলে যার বাড়িতে সবকিছু আছে, তবু সে স্যাটিসফাইড নয়। সে একটা কৃষ্ণাঙ্গ টাইপের দেখতে ছেলেকে যেখানে ঢোল বাজাচ্ছে, চারদিকে বন্দুক তাক করছে। ফলে satyajitray রায় গোটা জীবন জুড়ে ফ্যাসিবাদের বিরুদ্ধেই মূল লড়াইটা লড়েছেন। তাহলে আলাদা করে satyajit রায়কে হীরক রানী বা হীরক রাজা, হীরক রানী বানানোর দরকার পড়তো না। satyajitray রায়ের মূল লড়াইটাই ছিল ফ্যাসিবাদের এগেনস্টে। সুতরাং এই satyajit রায়কে যদি গুলিয়ে দেওয়ার চেষ্টা হয়, সেটা কিন্তু খুব ভয়ের ব্যাপার। সুতরাং গুলিয়ে দেওয়ার পলিটিক্সের তীব্র বিরোধিতা করুন। এই বলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগছে kathamukhlive অবশ্যই আপনারা জানাবেন, kathamukhকে একটু ভালোবাসা দেবেন এবং হৈ হৈ করে kathamukhlive subscribe করবেন, না হলে কিন্তু kathamukhlive এগোতে পারবেন না। kathamukhlive যদি না এগোতে পারে তাহলে পশ্চিমবঙ্গে এমনিতেই বিকল্প মিডিয়ার অবস্থা খুব খারাপ। এখানে বিকল্প মিডিয়া কোথায় আছে হাতে গুনেও দেখা যায় না। ফলে সেই বিকল্প মিডিয়া শক্তিশালী হবে না। সুতরাং বিকল্প মিডিয়াকে শক্তিশালী করার জন্য kathamukhের পেছনে পেছনে দাঁড়ান, kathamukhকে সাবস্ক্রাইব করুন, হৈ হৈ করে kathamukhের অনুষ্ঠানগুলোকে শেয়ার করুন এবং তার সঙ্গে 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 kathamukhের মেম্বারশিপ নিন। এবং যদি মনে হয় এই অনুষ্ঠানটা ভালো লাগছে তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে <clears throat> kathamukhকে thanks জানান যদি সম্ভব হয়।
ফলে আর যদি সেটাও সম্ভব না হয় তাহলে অবশ্যই কথামুখকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ঠিক আছে? আবার দেখা হচ্ছে।